বন্ধুগণ আমার, আপনারা মিজানুর রহমান আজহারীকে চিনেন, খুব ভালো করেই জানেন। তাকে এমন একটি সময় দেশ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে, সে যেন বাংলাদেশে আসতেই না পারে। চলে যাওয়ার পরে প্রধানমন্ত্রী নিজে বলেছেন, আমি শুনেছি, আমার কাছে মোবাইলে রেকর্ড করা আছে, বলেছেন পারলে ফিরে আয়, কত বড় পারো দেখিয়ে দিব তাকে। অথচ মিজানুর রহমান আজহারীর এমন কোনো বক্তব্য আপনি পাবেন না যে বক্তব্যের মাঝে তিনি আওয়ামী লীগ সরকারকে কিংবা প্রধানমন্ত্রীর সেই নামটা উল্লেখ করে কোনো কথা বলেছেন, এমন তিনি করতেন না। অথচ এই মানুষটাকেও এত বছরের পর বছর তিনি বিদেশে কাটিয়ে দিয়েছেন, গ্রামে তার বাবাকে মাকে রেখে, তার আত্মীয় স্বজনদেরকে রেখে সব মানুষ থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে। বন্ধুগণ আমার, আমির হামজার কথাগুলো আপনারা শুনেছেন, এখানে এসেছিল, 3টা বছর জেলের মধ্যে রাখা হয়েছে। উনি বলেছেন 1.5 বছর হয়ে গেছে, আমি জানি না আমাকে কোন মামলায় তারা অ্যারেস্ট করেছে, কোর্টে উঠানোই হয়নি। আল্লামা মামুনুল হকের কথা আপনারা শুনেছেন, কত হৃদয় বিদারক ইতিহাস তাদের সাথে করেছে। এই সমস্ত আলেমদেরকে ধরে ধরে নিয়ে, এই সমস্ত আলেমদের চোখের পানি কি শেষ হয়ে যাবে মনে করেছেন? হয়তো আমরা এতটুকু মনে করেছিলাম আল্লাহ তাআলা এখনো শোনেন না কেন, এখনো ক্ষমতা বদলায় না কেন, কিন্তু আল্লাহ বলছেন সিদ্ধান্তটা আমার এত ছোট্ট সিদ্ধান্ত না, আল্লাহর সিদ্ধান্তটা ছিল এমন, এই দলটাই এই বাংলাদেশ থেকে মুছে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, আর কেউ আওয়ামী লীগ করে ছাত্রলীগ করবে এই কথা বলবার সাহস আর কেউ পৃথিবীতে হয়তোবা এই বাংলার জমিনে করতে পারবে না বলে ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহর কোরআনের আয়াত, কুল্লু উম্মাতিন আজাল, প্রত্যেকটা দলও মারা যাবে। যেভাবে সকল মানুষ মারা যায় ঠিক সেভাবে প্রত্যেকটা দলও মুছে যাবে। একটা সময়ে আপনারা মুসলিম লীগ নামে একটা দলের কথা শুনেছেন। এভাবে করে করে অনেকগুলো নাম আমাদের দেশে ইতিহাস বই খুঁজলে, রাষ্ট্রবিজ্ঞান খুঁজলে পাওয়া যায়। সে দলগুলো কিন্তু আজকে নেই। বাংলাদেশ থেকে এই পালিয়ে যাওয়া আমাদের প্রধান, যাওয়ার পরেই তার ছেলে বিবৃতি দিল, আমার মা আর রাজনীতি করবে না। তার মানে হলো তারা বুঝতে পেরেছে এত পরিমাণে অপরাধ তারা করেছে, এত নৃশংস হত্যা তারা করেছে, এত কিছু তারা করেছে, এখানে আসার তো আর কোনো কিছু থাকতেই পারে না। বন্ধুগণ আমার, ওই ব্যক্তি কিভাবে দেশপ্রেমিক হয় যে ব্যক্তি তার নেতা কর্মী সবাইকে রেখে আসতে পালিয়ে চলে যায়? সেটা কোনো দেশপ্রেমিক হতেই পারে না। বরং দেশপ্রেমিক আসলেই তারা যারা দুর্দিনেও দুঃসময়েও সাধারণ জনগণের, সাধারণ মানুষের পাশে থাকতে পারে, তারাই হলো অরিজিনাল আমাদের লিডার, তারাই হলো আমাদের নেতা। ঠিক কিনা বলো মুসলমান? বন্ধুগণ আমার, আমরা আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি আমার কৃতজ্ঞতা প্রকাশ করা হয় আমি নিয়ামত বাড়াইয়া দেব। আমাদের আজকে কৃতজ্ঞতা প্রকাশ করার দিন। এমনও হয়েছে কোনো মানুষ সরাসরি তার নামও নেয়নি, তবুও তাকে দিনের পর দিন অ্যারেস্ট করে, তাকে গুম করে, তাকে শাস্তি দিয়ে, রিমান্ড দিয়ে নির্যাতন নিষ্পেষণ তারা করা হয়েছে। আমি গতকালকে দেখলাম ওই যে আব্দুল্লাহিল আমান আজমি কোন একটা স্ট্যাটাস দেওয়ার পরে তাকে গুম করা হয়েছে, সেটা আমি দেখেছি। তার স্ট্যাটাসটা ছিল যে আমাদেরকে তিনটা বিষয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। তিনি তিনটা কথা বলেছেন, এর মধ্যে একটা কথা বলেছেন আমাদেরকে ভারতের শাসন শোষণ থেকে আমাদেরকে, আমাদের দেশকে মুক্ত করতে হবে। এই ছিল তার একটা ভাষণ। এই কথা তিনি কেন বললেন? এজন্য তাকে গুম করে দেওয়া হয়েছে। এই ভারত বিরোধী কথা যারা বলেছে, এ প্রত্যেককে ঠিক একই সিস্টেমে করেছে। আবরার হত্যা তারা করেছে, বুয়েটের শিক্ষার্থী আবরার, তাকে তারা হত্যা করেছে। কেন করেছে? সে আগের দিন শুধু মোবাইলে লিখেছে এতটুকু, এই ভারতের বিরুদ্ধে সামান্য কথা সে বলেছে, এই জন্য তাকে পিটিয়ে কি নৃশংসভাবে তারা হত্যা তারা করেছে। বন্ধুগণ আমার, তো আল্লাহ তাআলার সিদ্ধান্ত যেটা, সেটা কখনোই বিফলে যেতে পারে না। আমরা মনে করতে পারি কোন একটা বিষয় ছোট্ট করে, কিন্তু আমার আল্লাহ দেখবেন সেটাকে বড় করে।